নমস্কার, আমি কিছু গান kobita লিখি। বাংলাদেশ নয়, পাকিস্তান আমার জন্ম। বাবার কাঁধে চড়ে আমি বঙ্গবন্ধুকে দেখেছি। তাই বাংলাদেশের নামে আমি, মুক্তিযুদ্ধের নামে আমি বই ছাপিয়েছি। আমার বইয়ের নাম একাত্তরের মা। কিন্তু সেই বাংলাদেশে আজ যে অন্যায় অত্যাচার চলছে, এ তো মেনে নেওয়া যাবে না। মিত্র সেনা এবং মুক্তিবাহিনীর যুদ্ধের বিনিময়ে পেয়েছি আমরা সোনার ফসল, সোনার বাংলা। আজ সেই দেশে এই অত্যাচার, আপনারা পৃথিবীর সভ্য মানুষ জাগুন, এর বিরুদ্ধে বুদ্ধিজীবীরা রুখে দাঁড়ান। ভারতের জনগণ এবং প্রধানমন্ত্রীর কাছে আমার দাবি, আমাদের মিত্র সেনাদের যে রক্ত ঝরেছে, সেই রক্তের ঋণ এমনিভাবে নষ্ট হবে। আপনি মোদি সাহেব হস্তক্ষেপ করুন, কারণ আমাদেরও রক্ত জড়িয়ে আছে, এই বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা জড়িয়ে আছে। এইভাবেই হিন্দুদের পর অত্যাচার এবং গণতন্ত্র, মুসলিমদের পর অত্যাচার, এই আর বেশি দিন চলতে পারে না। আপনারা জাগুন। এবং লালন মেলা, সারা পৃথিবীতে মহিলাদের ফুটবল চলছে, ক্রিকেট চলছে। যদি যে কোনো রাষ্ট্র যদি মহিলাদের ক্রিকেট এবং ফুটবল খেলা নিষিদ্ধ করে, তাহলে পৃথিবীর আন্তর্জাতিক সংস্থার কাছে আমার দাবি, যে দেশ মহিলাদের ফুটবল এবং ক্রিকেট খেলতে দেবে না, তাতে যেন পুরুষদেরকেও আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ করা হয়, তাদেরকে আর নেওয়া হবে না খেলতে। এইটা আমি দাবি করছি সাধারণ একজন কবি বা আমি একজন মানুষ হিসাবে। সমস্ত বুদ্ধিজীবীদের কাছে আমার অনুরোধ, আপনারা জাগুন। আপনারা না জাগলে এইভাবে মানব সভ্যতা ধ্বংস হবে, এ মেনে নেওয়া যায় না। এটা আমাদের বাঙালিদের লজ্জা, কারণ সারা পৃথিবীতে বাঙালি জাগ্রত জনতা, এটা আমরা গান কবিতায় পেয়েছি। আজ সেই সংস্কৃতি নষ্ট হবে। ভারতবর্ষে শাহরুখ খান, আমির খান, এরা যখন মেয়েদের সাথে অভিনয় করে, তাদের কোনো মান সম্মান যায় না। মুসলিম আইনে যদি হারাম হয় গান বাজনা, তাহলে ভারতে এক নীতি, অন্য জায়গায় এক নীতি, এগুলো চলতে পারে না। ভারতের মুসলিম ভাইদের কাছে আমার দাবি, আপনারা জাগুন, এই সভ্যতাকে রক্ষা করুন, নতুবা সারা পৃথিবীর কাছে বাঙালির যে লজ্জা, বাঙালির যে কলঙ্ক, এটা থেকে যাবে। এই জন্য আমি অনুরোধ করি, আপনারা শুভ বুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবী, আপনারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই আমার দাবি। নমস্কার।